আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল শুক্রবার শাড়ি লেহেঙ্গার শোরুমে আগামীকাল কি কি অফার থাকবে আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো। আমরা এই মুহূর্তে আছি আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুমটার মধ্যে। দেখেন আগামীকালকের জন্য আমরা দামি দামি যে পার্টি শাড়িগুলো এগুলো অফারে দিচ্ছি আগামীকালকের জন্য। আমাদের কিছুক্ষণ আগে লাইভ হয়েছে এই শাড়িগুলো, এগুলো আগামীকাল সারাদিন আপনারা অফারে নিতে পারবেন। সব দামি দামি শাড়িগুলো আগামীকাল অফারে নিতে পারবেন। এবং এখানে দেখেন, এখানে খাদ্য শাড়ি কালেকশন থাকবে, মসলিন শাড়ি কালেকশন থাকবে, নেটের পার্টি শাড়ি, যারা এই টাইপের নেটের শাড়ি কালেকশন চান, এই যে দেখেন এই টাইপের নেটের রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, ম্যাচিং সুতার হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, ইটালিয়ান ক্র্যাপের মধ্যে ব্রাইডাল সব ধরনের শাড়ি কালেকশন আপনারা পাবেন এখানে। এবং এখানে দেখেন জিমিচু শাড়ি কালেকশন পাবেন এবং বেনারসি শাড়ি আপনারা যারা চান যে একটা দামি বেনারসি নেবেন একটু কম প্রাইসের মধ্যে, আমাদের এই শোরুমটার মধ্যে চলে আসবেন। 3000 টাকা থেকে স্টার্ট বেনারসি শাড়ি, সব ধরনের রেঞ্জের বেনারসি শাড়ি কালেকশন পাবেন। এবং আমাদের একই শোরুমের মধ্যে কিন্তু আপনারা লেহেঙ্গার কালেকশন পাবেন। দেখেন এই পাশে সেমি ব্রাইডালের লেহেঙ্গা থাকবে, সেমি ব্রাইডালের লেহেঙ্গা থাকবে, পার্টিওয়াল লেহেঙ্গা থাকবে, ব্রাইডালের গর্জিয়াস লেহেঙ্গার কালেকশন থাকবে এই পাশের মধ্যে। দেখেন এগুলো সব ডিজাইনার লেহেঙ্গা, এগুলো হচ্ছে প্রত্যেকটা ডিজাইনার লেহেঙ্গা। এই টাইপের ডিজাইনার লেহেঙ্গাগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এখানে সেমি ব্রাইডালের লেহেঙ্গা থাকবে। এবং এটা হচ্ছে আমাদের এই শোরুমের পাশে আরেকটা শোরুম, এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল আরেকটা শোরুম, এটা আমাদের ট্রেডিশনালি আরেকটা শোরুম। এটার মধ্যে আগামীকাল সারাদিন অফার থাকবে, 500 টাকার কাতান শাড়ির অফার থাকবে, গাদোয়াল কাতান শাড়ির অফার থাকবে, যেটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 800 টাকা, অনলি 800 টাকায়। সব ধরনের কালেকশনের মধ্যে অফার পাবেন। এবং আমি এখানে দেখাই, এই যে এই কাতানগুলো দেন তো একটা একটা করে, ইন্ডিয়ান কাতান একটা একটা এখানে রাখেন, খোলা লাগবে না, একটা একটা এখানে রাখেন। এই যে ইন্ডিয়ান কাতান, এগুলো আগামীকাল অফারে থাকবে। এগুলো 2500 3000 টাকার একটা একটা কাতান, কিন্তু আমরা এই শাড়িগুলো দিচ্ছি কত টাকায়?
1000 টাকা।
1000 টাকা, অনলি 1000 টাকা থাকবে এই শাড়িগুলো, অনলি 1000 টাকায় থাকবে এই শাড়িগুলো। দেখেন প্রচুর কালেকশন। এই যেটা হচ্ছে জাম কালার, বটল গ্রিন কালার, হচ্ছে ব্লু কালারটা, মাত্র 1000 টাকায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।